আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা নিজেরা দোষ করে অন্যের ঘাড়ের উপর সুন্দর করে দোষটা চাপিয়ে দেয়। এরকম আমাদের চারপাশে অনেক মানুষ আছে। ধরেন আপনারা এক জায়গায় কথা বলছেন পাঁচ ছয়জন, একটা কথা ওখানে বলেছে উনি, কিন্তু তারপর দেখা যাবে সেই কথাটাই যদি দ্বিতীয়বার কখনো উঠে তখন সে একেবারে অস্বীকার করবে। এরকম মানুষদেরকে আমার একেবারে অসহ্য লাগে, যারা কথা একেবারে বদলে ফেলে মিনিটের মধ্যে। আমাদের চারপাশে কিছু মানুষ আছে তারা অতি চালাক, মানে দোষ করবে কিন্তু স্বীকার করবে না। এরকম কিন্তু অনেক মানুষ আছে আমাদের চারপাশে, যারা দেখা যায় তালে তালে সবার সাথে কথা তাল মেলাবে, কিন্তু যখন সেই কথাটা আবার জিজ্ঞাসা করা হবে তখন একেবারে অস্বীকার, সে কিচ্ছু জানে না, ভাজা মাছটা উল্টেও খেতে জানে না। এইসব মানুষ দেখলে না এত গা খিরখির করে, মন চায় তাদেরকে ইচ্ছে মতো করে দিতে পারি। এগুলো শাস্তি কি দুনিয়াতে হবে না? যারা মিথ্যাচার করে, মিথ্যা কথা বলে, কথা বলে আবার অস্বীকার করে ফেলে, নিজেরা অন্যায় করে আবার অন্যের উপরে সেই দোষটা চাপিয়ে দেয়। এইসব মানুষের শাস্তি যদি দুনিয়াতে থেকে দেখে যেতে পারতাম তাহলে অনেক খুশি হতাম। মানে এরা এত অন্যায় করে, এত এত পাপ করে, মানে বলার বাহির। আমার আছে না সব কিছু সহ্য হয়, কিন্তু কেউ যদি মিথ্যা কথা বলে, একটা কথা বলেছে সেটা যদি অস্বীকার করে, তখন ওই মানুষটাকে আমার দুই চোখেও সহ্য হয় না। এত এত নিচে মানুষ কেন হবে? আসলে আমি না লাইফে অনেক মানুষ দেখেছি, হয়তো তারা অতটা খারাপ না, কিন্তু তারা মিথ্যে কথাটা গুছিয়ে বলতে পারে, এত সুন্দর করে গুছিয়ে বলে, মানে বুঝতেই পারবেন না সে মিথ্যে কথা বলছে। তারপর দেখা যায় সময় মতো আবার কথাটাকেও সুন্দর করে বদলে ফেলতে পারে। এরকম মানুষ চারপাশে আছে। একটা সময় আমি মানুষের সাথে মিশতে অনেক পছন্দ করতাম, মানে আমি যার কাছেই যেতাম তার সাথেই মিশে যেতাম। মানে আমার আছে না, মানে সবার সাথে মিশতে অনেক ভালো লাগতো। কিন্তু এখন আছে না, মানুষের সাথে মিশতে অনেক ভয় লাগে। মানে কিসের থেকে কি যেন হয়ে যায়, মানে বুঝতেই পারি না। মানে তাদেরকে বোঝাই বড় দায়। আমার লাইফে আমি এমন অনেক মানুষ দেখেছি যারা দেখা যায় যে পাঁচ ছয়জন বসে একটা কথা বলছি, পরবর্তীতে দেখা যায় একটা কথা সেটা আবার কাজে লাগবে ওই কথাটা জিজ্ঞাসা করলে তখন একেবারে অস্বীকার, সে তো কিছুই জানে না। এসব মানুষদেরকে দেখতে ইচ্ছে করে না আমার।
তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমার গরুর মাংস রান্নাটা কেমন হয়েছে সবার কাছে কিন্তু জানতে চাই। সবাই দেখি স্বপ্ন থেকে গরুর মাংস কিনে রান্না করছে, ভিডিও আপলোড করছে। আমি তো আর স্বপ্নতেও যেতে পারছি না। মাংস কিনে বাসায় রান্না করলাম। রান্নাটা কেমন হয়েছে দেখতে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমার ব্যালকনির ভিডিও। আমি তো প্রতি ভিডিওর মধ্যে আমার গাছগুলোর ছবি দিই। আমার না এই জায়গাটাতে অসম্ভব ভালো লাগে, সুন্দর করে সাজিয়েছি, তাই প্রতিটা ভিডিওর মধ্যে একটু হলেও দেই আমি। আমার ভিডিও করতেও অনেক ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে।